ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। আল্লাহ নবী বলেন, যদি কোনো মুসলমান বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, ব্যবসায়িক ক্ষতির ভিতরে পড়ে যায়, এমনকি একটা কাঁটাও যদি শরীরের ভিতরে বিঁধে উহ শব্দটা উচ্চারণ করে, উহ শব্দটা উচ্চারণ করতে দেরি, জালেমের জুলুমে মোমেন কাঁদতে দেরি, মোমেনের কান্না হতে দেরি, মোমেনের হৃদয়ের ভিতর থেকে উহ বলে আওয়াজটা বের হতে দেরি, মোমেনের গুনাহ মাফ করে জান্নাতের দরজা যিনি বুলন্দ বানায় দিবেন তিনি কি? এবার হাদিস থেকে আরেকটা মেসাল দিই। অনেকে মনে করছে যে হুজুরে মনে হয় দুই ঘন্টাই ওয়াজ করবে, কাজী চুপচাপ বসে বসে শুনি, ফজর পর্যন্ত ওয়াজ হবে, শুনতে তো অসুবিধা নেই, আর বেশিক্ষণ আর দশ পনেরো মিনিট। লিল্লাহে তাকবীর। আমার দিকে তাকায় থাকেন, এই দশ পনেরো মিনিটে দশটা হাদিস করবো ইনশাআল্লাহ। কয়টা? তৈরি তো হয়, ঠিক না? ইনশাআল্লাহ কম। এখন যে আল্লাহ জব জব করে বৃষ্টি দেয় যে কতদিন আল্লাহ যদি এখন জব জব করে বৃষ্টি দিলাম, এখন লোকগুলো থাকে কেমনে দেখি। সুবহানাল্লাহ, মালিক কত বড়, চিন্তা করছে কত বড় মহান মালিক। প্রথমে যেভাবে বৃষ্টি শুরু হয়েছিল, আমার দিলের ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেছে যে আল্লাহ উপায় নেই, আল্লাহ এতক্ষণ পর্যন্ত সুযোগ দিস, আল্লাহ যেন আমাদের গুনাহ খাতাগুলো আজকে ধুয়ে মুছে সাফ করে দেন। পরে না আমি কয় নাম্বারে আছেন ভাই? সবাই বলেন। উদাহরণ শুনেন হাদিস থেকে, দুনিয়ায় মার খেয়েছেন মন খারাপ করবেন না, অত্যাচারিত হয়েছেন মন খারাপ করবেন না, ঘরের ভিতরে ঘুমাতে পারেন না মোটেও মন খারাপ করবেন না। আপনি জেনে রাখেন, এই সামান্য সামান্য কষ্টগুলাকে কবুল করে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কি? উদাহরণ শুনেন, একজন ভাই উঠছে, আল্লাহ এই শেষ সময় আইসা বাইরে একটু বসায় দাও। মাশাআল্লাহ, বসে গেছে তো, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, একজন আলেমে দ্বীন আসছে, মনটা আমার আরো ভরে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের কোনো অসুবিধা আছে? কয় নম্বরে আছেন? বলবো কয়টা? মাশাআল্লাহ, শেষের দিকে এসে বসে আপনি বুঝতেছেন না, আমাদের আরো ওয়াজ হবে।
শেষের দিকে চলে আসছে। চার নাম্বার বলতেছিলাম, মুসিবতের সময় প্রশংসা লাগবে কার? আমার ভাইয়ের আল্লাহর জান্নাতে মালিক সেদিন দুইজনকে হাজির করবে। একজন হলো দুনিয়া সবচেয়ে সুখী, টাকা পয়সার অভাব ছিল না, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক ছিল দুনিয়ার জীবনে। বিল গেটসের মতো ধনী ছিল, ইমান ছিল না। এমন লোক আছে না নাই? আমি বিল গেটসের কথা বলে শুধু বোঝাচ্ছি, এমনও তো হতে পারে সে ইমান আনতে পারে, তার হালত কি হবে আমরা কেউ জানি না,
একমাত্র আল্লাহ জানে।
আল্লাহ জানে। তারে দিয়ে বোঝাচ্ছি পৃথিবীর সবচেয়ে টাকাওয়ালা ব্যক্তি, তারা আল্লাহ হাজির করবে, আয় গোলাম, সেও গোলাম কার? আল্লাহ সেদিন তাকে হাজির করবে, তার চামড়াটা হবে ইসনানে ওয়া আরবাউনা জিরান, বিয়াল্লিশ গজ মোটা বানায় দিবে ছাতার চামড়া। দুনিয়ার সবচেয়ে সুখী, দুনিয়ার সবচেয়ে টাকাওয়ালা, দুনিয়ার সবচেয়ে ফেমাস ব্যক্তি নেইমার সহ যত রকমের খেলোয়াড় আছে ঈমান আনে নাই। যদি ঈমান নাই এনে থাকে, টাকার দিক থেকে সবচাইতে বেশি, শোহরতের দিকে সবচেয়ে বেশি, ফেমাস হওয়ার দিকে সবচেয়ে বেশি, ওই লোকটাকে সেদিন আল্লাহ হাজির করবে। আল্লাহ পাক সেদিন বলবে, ফেরেশতারা রে, ঈমান আনে নাই, এক নজর তাকে জাহান্নামটা দেখায় আনো। হাদিসের ভিতরে পরিষ্কার আসছে, ইগমিসুহু গামসাতাম মিনান নার। আল্লাহ বলবে, জাহান্নাম দিয়ে একটা সেকা দিয়ে নিয়ে আসো। কি দিয়া? পুরা জাহান্নামে ফেলে দিও না, জাহান্নামের পাশ থেকে একটু সেকা দিয়ে নিয়ে আস। বিয়াল্লিশ গজ মোটা হবে তার চামড়াটা, দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড়টা সাড়ে ছয় কিলোমিটার লম্বা, এত বড় বড় হবে দাঁত। দুনিয়ার সুখী ব্যক্তিকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আর আল্লাহর দুনিয়ায় দিন কায়েম করতে গিয়েছিল, লোকটা মার খেয়েছিল, চক্ষু উপড়ে ফেলে দিয়েছিল, হাত কেটে নেওয়া হয়েছিল, পা কেটে নেওয়া হয়েছিল, গুলির পর গুলি করে বুকটা জাজরা করে দেওয়া হয়েছিল। ওই লোকটাকেও সেদিন আল্লাহ হাজির করবে। আল্লাহ বলবে, আমার গোলাম অনেক কষ্ট পেয়েছিলি দুনিয়ায় দিনের জন্য, আজকে আমার গোলামকে এক নজর জান্নাতটা দেখানো, জান্নাতটা দেখাইতে নিয়ে যাও। ফেরেশতারা সবচেয়ে মাজলুম ব্যক্তিকে জান্নাতের দিকে নিয়ে যাবে, এক নজর শুধু জান্নাতটা দেখবে, আর বেঈমানকে এক নজর জাহান্নাম দেখানো হবে। দুইজনকে এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও দুনিয়ার সুখী ব্যক্তি, অনেক সুখ ছিল, অনেক শান্তি ছিল, আমার দিন তুই মানুষ নয়, আমার উপর ঈমান আনোনি, একটা বারের জন্যে দুনিয়ার কোন সুখের গল্প আমাকে একটু স্মরণ করায় দেও তো দেখি। লোকটা সেদিন চিৎকার মেরে বলবে, মা সাবানি কত্তু নাঈম। আল্লাহ কি বলেন আপনি? কোন সুখ তো আমার মনে নাই। একবারের জন্য জাহান্নাম শুধু সেকা দিবে, একবারের সেকা দেওয়ার সঙ্গে সঙ্গে কবরবাসীরা জানে, একবার সেকা দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সব সুখগুলা ভুলে যাবে। এবার আল্লাহ সবচেয়ে মাজলুমকে বলবে, ও মাজলুম, আমার কাছে একটা কষ্ট বলতো দেখি, কোন দিনের কষ্ট তোর কাছে সবচেয়ে কষ্ট লেগেছিল? কোন দিনের মাইর, কোন দিনের জুলুম, কোন দিনের অত্যাচার বেশি কষ্ট লেগেছিল? ওই লোকটা সেদিন বলবে, মা সাবানি কত্তু দুররুন আও বালা। আল্লাহ, আমি তো কোনো মার খাইনি, আমি তো কোনো কষ্ট পাইনি, আমি কোনো জুলুম সহ্য করিনি। এই জন্য দুনিয়ার জীবনে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে। যে হালতে আছেন মাথাটা নোয়ায় দিয়া বলবেন আলহামদুলিল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন, আল্লাহ অনেক ভালো লাগছে। ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন মুসলমান, ছিয়াত্তরটা বছর ধরে আমার ভাইগুলো মার খায়।
আমার সঙ্গে এমন ছাত্র ভাই পড়েছে, সব সময় আমি দেখতাম তার মুখের মধ্যে জান্নাতি হাসি ফুটে আছে। আমি বলতাম, ইয়াসিন কেমন করে তুমি হাসো? কত কত মানুষ শহীদ হয়ে যাচ্ছে, যুদ্ধ বিরতির পরে কতজন শহীদ হয়ে গেছে একটু হিসাব করেন। ইয়াসিন কেমন করে তুমি হাসো? ইয়াসিন আমারে জবাব দিয়ে বলতেছে, সাদেক শোনো আমি কেন হাসি। আল্লাহর কোন সিদ্ধান্তে বান্দা কখনো রাগান্বিত হতে পারে না। আল্লাহর সিদ্ধান্ত হাসি মুখে গোলাম মেনে না মেনে নিবে, আল্লাহর সিদ্ধান্ত হাসি মুখে গোলাম মানবে। এর নামই তো গোলামি। আসলামতু লিরাব্বিল আলামিন, নিজেকে আল্লাহর জন্য সারেন্ডার করে দিলাম, সঁপে দিলাম মালিকের জন্য। আজ ফিলিস্তিন ছিয়াত্তরটা বছর ধরে মার খাচ্ছে। তাকায় দেখেন আমার সিরিয়ার দিকে, বারো বছর প্রায় হয়ে যাচ্ছে সিরিয়া মার খাচ্ছে। ফুরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হওয়ার সময়টা কাছাকাছি চলে এসেছে, নুড়ি নুড়ি স্বর্ণ পাওয়া যাচ্ছে। আল্লাহর হাবিব যা যা বলে গিয়েছিলেন ছোট ছোট আলামত পুরাপুরি চোখের সামনে চলে আসছে, ঠিক কিনা বলে? আমি কি আপনাদেরকে পাঁচ মিনিট একটু কষ্ট দিতে দিতে পারবো? আরো আধা ঘন্টা। এটা একটা পিচ্ছি মানুষ বলছে, এই জন্য আমার মনটা ভালো হয়ে গেছে। এবার একটু আমার দিকে তাকান। পৃথিবীর অবস্থা সামনের দিকে আমরা কতটা দায়ী পৃথিবীর অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে আমরা মুসলমান। আমি আমার নিজের কথা বলি। লা তাকুমুস সাআতু, এক নম্বর হাদিস শুনেন, লা তাকুমুস সাআতু হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকাত। এক নম্বর হাদিস আল্লাহর হাবিব বলেন, এমন সময় পৃথিবীর ভিতরে কিয়ামত হয়ে যাবে যখন মসজিদ থাকবে, মুসলমানের ছেলেরা মসজিদের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, ঠিক কিনা বলে? ঠিক তো করেন না? আর আসতে বলেন। আজকের এই শাহজাদপুরের মানুষকে সাক্ষী রেখে বলতে চাই, আমরা মুসলমান নিজেকে মনে করি, আমার ভাই যখন গুলি খাচ্ছে আল্লাহর দরবারে নামাজ পড়ে সেজদা দিয়ে দোয়া করার দায়িত্ব পর্যন্ত আমরা ভুলে গেছি, ঠিক কিনা বলে?
আমরা কি নামাজ পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? প্রথম হাদিস অনুযায়ী বোঝা যায় অধিকাংশ মানুষই আমরা কিয়ামতের দিকে ধাবিত হচ্ছি। নব্বই পার্সেন্ট লোক ধরেন এখনো নামাজই পড়ে। দুই নাম্বার হাদিসের দিকে তাকান, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াবুদাল লাত ওয়াল উজ্জা। মুসলমানের ছেলে মন্দিরে যাবে, মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, নাচানাচি করবে, গান বাজনায় অংশগ্রহণ করবে, ঠিক কিনা বলে? হ্যাঁ, কিরকম মুসলমান? আজ পর্যন্ত একটা হিন্দু আমার লাইলাতুল কদরে আসলো না, আবার ঠিক আর দুই তিনজনে করে। আমি কেমন মুসলমানের সন্তান, আমি তাদের প্রোগ্রামে যাই, তারা নিজেরাও বলে তোমরা কেন আমাদের প্রোগ্রামে আসো? সাক্ষাৎকার দিতে গিয়ে হিন্দু বলছে, জিজ্ঞাসা করছে আপনাদের পূজা কেমন হয়েছে? পূজা কেমন হবে, মুসলমানদের জ্বালায় যেতে পারি না ভালো করে। কি অবস্থা আপনাদের? আল্লাহ যে গজব দিয়ে এই জাতির শেষ করেন এটি তো বেশি। ওই দিনের ভূমিকম্প যদি নয় মাত্রার হইতো আপনি গুনতেন কয়জন মারা গেছে। আল্লাহর কাছে পানা হচ্ছে। তিন নম্বরে লা তাকুমু সাআতু হাত্তা ইয়াতাবাগান নাসু বিল মাসাজিদ। মসজিদে মসজিদে সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? কি হ্যাঁ কথা বলে কি? কয়টা মসজিদ এরকম? হ্যাঁ, দেখেন রসুল যখন হাদিস বলছে তখন এই সভাপতি পদ ছিল না। ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদের ভিতরে শুধু আওয়াজ বেড়ে যাবে পদ পদবি নিয়ে। এখন বাড়ছে না কমছে? ইমাম সাহেবের পিছন থেকে সিগন্যাল দেয় এরকম মুসল্লি আছে না নাই? মানে কি একজনকে কথা কইস না, তাড়াতাড়ি শেষ কর, নামাজ হবে বেটা, ফাজলামির জায়গা পান না। একটু আগে খালি মাথা উঠাইছিল, রসুল কি কইছে জানেন? একটু আগে মাথা উঠাইছে, মাতবর টাইপের মোনাফেক। রসুল বলছে আমার ইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউযিলাল্লাহু রাসাহু রাসাল হিমার। আমার বড় ভয় লাগে ইমামের আগে যারা মাতবারি করে তোর চেহারা না জানি গাধার মতো হয়ে যায়, চেহারা গাধার মতো হয়ে যেত। নবীর দোয়ার কারণে আল্লাহ শুধু চেহারা গাধার মতো বানায় নেয়, ঠিক কিনা বল?
এরপরে বলবো তিনটা হাদিস শুনেছি, এরপরে কইেন না যে হুজুর ওয়াজ করেন না। ও দশটা তো হইতেছে। এবার চার নাম্বার শুনেন, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা। একই দল করবে, একই নেতা, একই কর্মী, একই আদর্শ, নিজেদের ভিতরে মারামারি, কাটাকাটি, খুনাখুনি করা শুরু করবে, ঠিক কিনা বলে? কি ঠিক? কি এগুলো হয় নাকি? আচ্ছা ঠিক আছে, আমি আর শুধু হাদিস বলি, আপনারা বুঝলে একটু হ বলেন, ঠিক বলেন। আসলে কি ঠিক? এবার কয় নাম্বার হাদিস? একজন কয় হুজুর হাদিস তো দশটা বললেন, এই যে পাঁচ নম্বরে চলে আসছে এখন। এরপরে পাঁচ নাম্বার শুনে, লা তাকুমু সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহর হাবিব বললেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা হাত্তা তাকুনা খুসুমাতুন নাস ফি রাব্বিহিম। আল্লাহর ব্যাপারে বাদ বিতণ্ডা শুরু করবে, না জেনে আল্লাহর ব্যাপারে মুসলমান হয়ে কথা বলবে, ঠিক কিনা বলে? এক ভণ্ড পীর ছিল বাংলাদেশে, নাম ছিল দেওয়ান বাবু। আছে না গেছে? আহ কথা কয় আছে? সিরাজগঞ্জে কি এরকম ভণ্ড কেউ আছে? কি নাম? থাক, আজকে আর নাম দরকার নাই। এরকম ভণ্ডরা দেখবেন কিছু হইলেই বলে যে এই পীর নিজেই নাকি খোদা। কয় পীর খোদা না, আবার খোদা থেকে জোদাও না। এইরকম যত ভণ্ড পীর আছে সবগুলো আল্লাহর ব্যাপারে যা যা বলে এই কথাগুলো থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ পুত পবিত্র। পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের দেশে দেখবেন কিছু কিছু ব্যক্তি বক্তব্য দিতে নিলে বলে আল্লাহ পাক কোরআনে বলছে, বইলেই নিজের কথাটা চালাই দিচ্ছে। কি কোরআনে বলছে বলে আপনি যে নিজের কথা চালাই দিলেন, পিঠের চামড়া কিন্তু আল্লাহ সোজা রাখবেন। কোরআনে আছে বলতে গেলে খুব সাবধানে বলতে হবে। যখনই আপনি বলবেন আল্লাহ বলেছেন, হয় এটা কোরআনে থাকতে হবে, না হয় হাদিসে কুদসিতে থাকতে হবে। এই দুই মাধ্যম ছাড়া আল্লাহ বলছে বলে চালায়া দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলে? পাঁচ নম্বর হাদিস শোনাইলাম, এবার কয় নাম্বার?
ছয় নম্বর আল্লাহর হাবিব বলেন, হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, পুরা আরব সবুজ হয়ে যাবে, বৃষ্টি আর বৃষ্টি শুরু হবে, পানি আর পানি শুরু হবে। দাজ্জাল প্রশ্ন করেছিল আরবের কি অবস্থা, তামিমে দারির কাছে জানতে চেয়েছিল। আজকে যখন আরবের দিকে তাকাই পুরাপুরি মনে হয়ে যায় সবুজ হয়ে গেছে আরবের ভূমি, পুরা আরব বন্যার মধ্যে পড়ে গেছে। মক্কা মদিনায় পর্যন্ত বন্যা হয়েছে, পানি বেড়ে গেছে, দুবাইয়ের ভিতরে পানি বেড়ে গেছে। আলামতগুলা বলতেছে কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক কিনা বলে? কয় নাম্বার শেষ? জোরে কন। বাস ছয় শেষ। এবার কত? সাত নাম্বার। মাশাআল্লাহ, সাত নাম্বার। কয় নাম্বার? সাত নম্বরে আমার ভাইয়েরা, লা তাকুমুস সাআতু হাত্তা ইউদাব্বিরু আর-রাজুল আমরা খামসিনা ইমরাআ। একজন পুরুষ পঞ্চাশ জন মহিলার পিছনে ঘুরবে, পঞ্চাশ জন মহিলা মিলে একজন পুরুষের পিছনে ঘুরবে, ঠিক কিনা বলে? এখন ফেসবুকে যে শুরুটা করছেন আপনারা, আরে কথা কয় না, এগুলো কি সত্য মনে হয়নি? এবার কয় নাম্বার? আরে কথা কয় না, কত নাম্বার? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তাসুদা কুল্লা কাবিলাতিন মুনাফিকুহা, এলাকায় এলাকায় রন্ধ্রে রন্ধ্রে মুনাফিকগুলো এলাকার নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলে? রাসূল বলে গেছে। কত নাম্বার? সবাই বলে। এবার কয় নাম্বার? জান হুজুর হালকা একটু কালেকশন, কালেকশন আগের বক্তা না করবো। রবিন ভাই আমার কাছে লিখিত দিয়ে আসছে, হুজুর আপনার কোনো কালেকশন টালেকশন নাই। এরপরে ছয় মাহফিল ওনার সাথে দেখা হয়েছে। লিল্লাহে তাকবীর। এখন খালি ওয়াজ শুনবেন, কিসের কালেকশন? কালেকশনের টোকা দেওয়ার লগে লগে মাঠ খালি হয়ে যাবে, আপনি জানেন? যাবে না? দেন তো আপনার কাছে কি আছে দেন। একটা লোক উঠলে আমি কিন্তু সাথে সাথে ওয়াজ শেষ, এক ওরে সর্বনাশ। আপনারা আছেন ইনশাল্লাহ? পকেটে হাত দিয়ে রাখেন ইনশাল্লাহ। ওয়াজ শেষ হবে তখন কিছু কিছু আপনারা দিবেন ইনশাল্লাহ। রাজি আছেন না ইনশাল্লাহ? ওয়াজ কিন্তু শেষ নাই, এই যে দুজন উঠতেছে।